বায়ুপুরাণে মহর্ষি ব্যাসদেব একটি কথা উল্লেখ করেছেন, যে ব্যক্তি তুলসীপত্র দ্বারা অন্য দেবদেবীর পুজো করে তার নিশ্চয়ই ব্রহ্মহত্যা, গোহত্যা ও গুরুপত্নী গমনের পাপ অর্জিত হয়ে থাকে। সহজ ভাষায় বলতে গেলে আমরা জানি যে কোনো শক্তি পুজোতে তুলসী ব্যবহার করা নিষিদ্ধ, কারণ শক্তি বলতে আমরা বুঝি সতী দেবী, যেরকম মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মী, মা সরস্বতী ইত্যাদি দেবীগণ। ঠিক তেমনি শ্রীমতী রাধিকাও সতী। তাই এক সতীকে অন্য সতীর চরণে কেমনে অর্পণ বা নত হতে দেওয়া যাবে, আপনি নিজেই ভেবে দেখুন। তাহলে তুলসীপত্র কেন নারায়ণের সমস্ত পুজো পার্বণে দেওয়া হয়, এমনকি তার ভোগেও তুলসীপত্র দেওয়া হয় কেন? কি এমন তার জন্ম বৃত্তান্ত, কোন অভিশাপে জন্ম হলো তার, এই সমস্ত কিছু জানতে চোখ রাখুন পৌরাণিক কথার পর্দায়। তুলসীর জন্ম বৃত্তান্ত ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে তুলসী গোলকে শ্রীকৃষ্ণ প্রিয়া রাধিকার এক সহচরী ছিলেন। তিনি শ্রীকৃষ্ণকে অর্থাৎ নারায়ণকেও ভালোবাসতেন। শ্রীমতী রাধারানী জানতে পেরে তুলসীকে মানবযোনি গ্রহণের অভিশাপ দিয়ে দেন। তুলসী শ্রীকৃষ্ণের পাদপদ্মে শরণাপন্ন হলে শ্রীকৃষ্ণ তুলসীকে বললেন, যে মানব জন্ম গ্রহণ করে তপস্যার বলে নারায়ণের অংশ লাভ করবেন। শাপ হেতু তুলসী জগতে রাজা ধর্মরাজ ও স্ত্রী মাধবী দেবীর কন্যারূপে জন্মগ্রহণ করেন। তুলসী অতুলনীয় রূপ লাবণ্যের অধিকারী হন। তারপর তুলসী বনে গিয়ে ব্রহ্মাকে তপস্যায় তুষ্ট করে অভীষ্ট বর প্রার্থনা করেন যে নারায়ণকে পতিরূপে লাভ করায়। ব্রহ্মা বললেন যে তুলসী দানবরূপী শঙ্খচূড়কে বিবাহ করলেই নারায়ণ প্রাপ্তি সম্ভব হবে, বিশ্বজগতেও তিনি পূজা পাবেন। তুলসী ব্যতীত নারায়ণ পূজা বিফল হয়ে যাবে। তদনুসার শঙ্খচূড়ের সঙ্গে তুলসীর বিবাহ হয়ে গেল। সেই সময়ে শঙ্খচূড় পরাক্রমশালী অসুর রাজ ছিলেন। তিনি তিন লোকে নিজ অধীন করেন, এমনকি স্বর্গরাজ্য অধিকার করে নেন। তুলসীর সতীত্ব হানি না হলে শঙ্খচূড় পরাজিত হবে না ও স্বর্গরাজ্য উদ্ধার করা সম্ভব হবে না। নারায়ণ স্বয়ং শঙ্খচূড়ের বেশে তুলসীর সতীত্ব হানি করেন। তারপর শঙ্খচূড় শিবের হাতে নিহত হন। পরে তুলসী জানতে পেরে নারায়ণকে পাষাণ হওয়ার অভিশাপ দেন। ফলে নারায়ণ পাষাণ হয়ে যায়, যাকে এখন আমরা নারায়ণ শিলা বা শালিগ্রাম শিলা নামে চিনে থাকি। নারীর সতীত্ব অসাধারণ শক্তির উৎস। শাস্ত্রে তার বহু দৃষ্টান্ত রয়েছে। স্বামীর মৃত্যুতে তুলসী নিজ দেহ ত্যাগ করিলে নারায়ণের বরে তুলসীর এ দেহ গণ্ডকী নদী ও কেশ দাম তুলসী বৃক্ষরূপে জন্মগ্রহণ করেন। তদবধি নারায়ণ শিলারূপে আবহন ও সর্বদা তুলসী যুক্ত থাকেন।
তুলসী ব্যতীত নারায়ণ পুজো হয় না। তুলসী গোবিন্দের প্রেয়সী। একমাত্র বিষ্ণু তত্ত্ব ব্যতীত কারও চরণে তুলসীর পত্র অর্পণ করা কখনোই উচিত নয়, কারণ তা মহা অপরাধ। শ্রী অনন্ত সংহিতা শাস্ত্রে পরিষ্কার উল্লেখ রয়েছে, তুলসী পত্র দিয়ে শ্রী বিষ্ণু তত্ত্বের অর্চনা করা কর্তব্য। তুলসী দেবী কৃষ্ণ শক্তি শ্রীকৃষ্ণের প্রিয়তমা, তিনি পরম বৈষ্ণবী। অন্য কারোর পদে তুলসী পত্রাদি অর্পণ করা উচিত নহে। যদি কেউ অর্পণ করে তবে সে তত্ত্বজ্ঞানহীন হয় এবং তার সেবা অপরাধ হয়। আর যে তত্ত্বজ্ঞানহীন পাষণ্ড গুরুদেবের চরণে তুলসীপত্র অর্পণ করে তার ও নরক গতি লাভ হয়। ভগবান শ্রীহরি ছাড়া কোনো দেবদেবীকে তুলসীপত্র দিয়ে কখনোই অর্চনা করা উচিত নহে। রাধে রাধে।